নমস্কার, ওয়েলকাম টু মাই চ্যানেল বাঙালিয়ানাতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এসেছি আজকে একটা নতুন সকাল নিয়ে এসো। আজ শুক্রবার। আজকে আমি বানাতে চলেছি, বা অনেকে থোর বলে, অনেকে আবার ভাদাল বলে। তো এই আমি ভাদালের ঘন্ট করব, চাপড় ঘন্ট যাকে বলে। এটা কুচিয়ে নিয়েছি, লবণ দিয়ে একটু চটকে নেব। আর তার সাথে করব হচ্ছে ডালের বড়া, যেটা আমি পেস্ট করেছি লঙ্কা দিয়ে আর লবণ হলুদ দিয়ে। এখন আমি এটাকে ফেটিয়ে আগে চাপড়টা তৈরি করে নেব, তারপরে চলো আসছি কিভাবে ঘন্ট করব দেখাতে। কিছুটা বসিয়ে নিচ্ছি। এইভাবে চাপড়টা আমি ভেজে নিই। তোমরা কিভাবে ভাজো একটু আমাকে কমেন্টে পারলে জানিও। আমি তো এইভাবে ভেজে নিই, আর তারপরে ভেঙে টুকরো টুকরো করে নিই। এই দেখো আমার চাপড়টা ভাজা হয়ে গেছে, আমি টুকরো টুকরো করে নিচ্ছি। এবার তুলে নেব। দিয়ে দেবো সম্বারা, হচ্ছে জিরে আর শুকনো লঙ্কা। তারপর আমি দিয়ে দেব একটু আগে আতপ চালটা দিয়ে দিয়েছি, ভাজা ভাজা হয়ে গেছে। বেশি ভাজা যাবে না, একটু ভেজেই এবার থোরটা দিয়ে দিতে হবে। দিয়ে এবার নাড়াতে হবে। ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটু আদা বাটা আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর দেখো ছোলা। এবার আমি চাপড়গুলো দিয়ে দিলাম, একটু মিষ্টি আর একটু গরম মশলা দিয়ে নেড়ে নামিয়ে নেব। একটু নামানোর পরে আমি ঘি দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিব, তাহলে ঘিয়ের গন্ধটা ঢুকে যাবে। দেখো কেমন মাখো মাখোভাবে।